Chaarcha র নিয়মিত আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি নাহির ইকবাল। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন চীন আজ তার সামরিক শক্তির একটা বড় প্রদর্শনী ঘটিয়েছে, যেই প্রদর্শনীর দিকে চোখ ছিল সারা পৃথিবীর। এই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন সেলিম খান। সেলিম খান, আপনাকে স্বাগত। আচ্ছা, আজকে চীনের বেইজিংয়ে একটা বড় সামরিক মহড়া হয়ে গেল। সামরিক মহড়া ঠিক না, সামরিক প্রদর্শনী, চীনের সামরিক শক্তির প্রদর্শনী। গতকাল আমরা একটা বিপরীত, যুক্তরাষ্ট্রের বিপরীত একটা বৈশ্বিক ব্যবস্থা নিয়ে কথা বলেছিলাম। আজকের এই সামরিক মহড়া কি সেই বৈশ্বিক ব্যবস্থারই আরেকটা দৃশ্যমান কোনো ব্যাপার কিনা, এ ব্যাপারে যদি আমাদেরকে কিছু বলেন।
একদম আপনি বিষয়টি ঠিক ধরেছেন যে বিষয়টি হচ্ছে যে প্রত্যেকটার কিন্তু একটা সুনির্দিষ্ট পরম্পরা আছে। চীন যে আজকে আপনার বেইজিংয়ে তিয়ানআনমেন স্কোয়ারে যে বিরাট সামরিক শক্তির যে প্রদর্শন করলো, এটার উপলক্ষ হিসেবে বলা হয়েছিল কিন্তু যে তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সমাপ্তি হয়, বিশেষত জাপানের বিরুদ্ধে চীন যে জিতল, সেইটাকে যে সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষের কাছে স্মরণ করিয়ে দেওয়ার জন্য কিন্তু চীন এটার আয়োজন করেছিল।
জি,
আপনাকে একটু বলে রাখি যে আমাদের দর্শকরা নিশ্চয়ই জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীনে প্রায় দেড় থেকে দুই কোটি লোক মারা গিয়েছিল। আর একটি দেশ রাশিয়া, সেখানে আড়াই কোটির বেশি লোক মারা গিয়েছিল। ফলে তারা এই দিনটি বা এই ঘটনাকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো বড় ঘটনাকে কিন্তু তারা ভীষণভাবে স্মরণ রাখতে চায়, স্মরণ করতে চায়, তাদের দেশের মানুষকে মনে করাতে চায়। কারণ দেশের মানুষ যদি এই জিনিস ভুলে যায় তাহলে সেটা বিপর্যয়কর হবে। কারণ যে বিপুল মূল্য, যে বিরাট চড়া মূল্য তাদেরকে জাতি হিসাবে দিতে হয়েছে চীন বা রাশিয়া বা তৎকালীন সোভিয়েত ইউনিয়ন যদি বলি, সেটা তাদেরকে দিতে হয়েছে, সেটা তাদের তো ভুললে চলবে না। ঠিক সেই জায়গাটাই কিন্তু মানে শি জিনপিং ধরেছেন। এবং শি জিনপিং শুধু চীনকে ধরেননি, তিনি এর সঙ্গে কিন্তু যুক্ত করেছেন পুতিনকে, রাশিয়ার প্রেসিডেন্ট আপনি জানেন ভ্লাদিমির পুতিন, আপনি উত্তর কোরিয়ার কিম জং উন, ওনাকে নিয়ে আসছেন।
জঙ্গল
আরও ছাব্বিশটি দেশের রাষ্ট্র সরকার প্রধানদের কিন্তু সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই তাদের মধ্যে অনেকে উপস্থিতও ছিলেন। তো এইটা কিন্তু একটা বিরাট বিরাট ঘটনা। এইটার মধ্য দিয়ে চীন শুধু, চীন এর উদ্দেশ্য দুটো, একটা হচ্ছে দেশের মানুষকে উজ্জীবিত করা, দেশের মানুষের মধ্যে একটা প্রাইড, একটা কি বলবো আত্মগর্ব বোধ, যেটাকে অস্মিতা বলা হয়, সেই অনুভবটা দেয়া। সেই অনুভবটা দেওয়ার মধ্য দিয়ে মানুষ ফিল করবে যে তারা কি বিরাট একটা যুদ্ধে, কি দীর্ঘস্থায়ী যুদ্ধ, কি বিরাট যুদ্ধে তারা জিতেছিল, কি পরিমাণ ত্যাগ তাদের ছিল, ঠিক যে কি পরিমাণ ত্যাগ তাদের ছিল এটা তারা স্মরণ করবে।
কত ত্যাগ তাদের ছিল।
এবং শি জিনপিং এই অনুষ্ঠানেরকে নাম দিয়েছেন বা তার ভাষণে তিনি যেটা বলেছেন যে অপ্রতিরোধ্য চীন। আপনি কিন্তু শব্দ চয়নটা চিন্তা করবেন যে অপ্রতিরোধ্য চীন, এই মানে তা চীন কিন্তু আর ওই কালকে চীন আগেও ছিল না।
অপ্রতিরোধ, চীনকে প্রতিরোধ করা যাবে না।
চীনকে বলা হয় যে চীন এই দেশটা কখনো জয় করা যায় না, ফলে চীন জয় করা যায় না বলে চীনকে চীনা সভ্যতা হাজার হাজার বছরের, মিনিমাম পাঁচ হাজার বছরের সভ্যতা চীনের, এবং চীনকে কেউ ওইভাবে কখনো জয় জিততেও পারেনি।
জয় করো।
সেই জায়গায় কিন্তু শি জিনপিং ওই একটি শব্দ ব্যবহার করেছেন যে অপ্রতিরোধ্য চীন। এর মধ্য দিয়ে দেশের মানুষকে তিনি তেমন গর্বিত করার চেষ্টা করেছেন, পাশাপাশি তিনি পশ্চিমাদেরও বার্তা দিয়েছেন।
সেলিম খান, এখানে একটা বিষয় আমি একটু বলি, দর্শকরাও নিশ্চয়ই জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বিজয় উদযাপন চীন করছে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীন কিন্তু জাপানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়েই জয়ী হয়েছিল। এটাকে আপনি, এটা আমি যতদূর দেখলাম আর কি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা নিয়ে কটাক্ষ করেছে চীনকে। এটা যদি একটু এক্সপ্লেন করেন।
হ্যাঁ, চীনকে কটাক্ষ করার, আপনি যে ট্রাম্পের ইয়ে দিলেন, ট্রাম্প কিন্তু কখনোই কাউকে ভালো বলেন বা ওনার স্বভাবগতভাবেই কিন্তু ট্রাম্প লোককে কটাক্ষ করতেই ভালোবাসেন, ঠিক আছে। এত বড় একটা হিস্টোরিক ঘটনা, ধরেন উনি কটাক্ষ করেছেন, উনি যদি আমি বলি, আমিও আপনার মতো দেখছিলাম যে উনি শি জিনপিংকে উদ্দেশ্য করে তার যে ট্রুথ হ্যান্ডেল আছে, সোশ্যাল হ্যান্ডেল, সেই সেখানে তিনি লিখছেন যে আমরা যে তোমা তোমরা যে জিতেছো, এত বড় বড় কথা বলছো, তোমরা কিন্তু জিতেছো আমাদের সাহায্যে, এইটা কিন্তু তোমরা ভুলে যেও না। প্লাস আরেকটি কথা আমি যদি একদম মানে কোট আনকোট পড়ি তাহলে এই যে বিষয়টা এইরকম, please give my warm regards to Vladimir Putin and Kim Jong Un as you conspire against the United States of America. তার মানে যে তুমি এই পুতিন এবং কিম অন জুংয়ের সঙ্গে মিলে যে আমার আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, তার জন্য তোমাদেরকে আমি উষ্ণ ও অভিনন্দন বা উষ্ণ বার্তা দিচ্ছি।
মানে এক ধরনের মানে খুবই কড়া কটাক্ষ আর কি, মানে
হ্যাঁ, কড়া কটাক্ষ। আপনি কেন কটাক্ষ করবেন না? চীন যে আজকে যে প্রদর্শনীটার কথা আপনি বলছিলেন, সেখানে যদি দেখেন যে সেখানে চীন একটি ক্ষেপণাস্ত্র ও প্রদর্শন করেছে, যেটা হচ্ছে আপনার চীনা ভাষায় লেখা তো, এটা হচ্ছে ডিএফ সিক্সটি ওয়ান।
হুম,
এইটা হচ্ছে একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলের পাল্লা কিন্তু পন সাড়ে পনেরো হাজার কিলোমিটার, এবং এটা হচ্ছে মানে পরমাণু অস্ত্রবাহী। সুতরাং পারমাণবিক অস্ত্রবাহী যে এই আপনার কি বলবো ক্ষেপণাস্ত্র, এইটা কিন্তু সারা বিশ্ব এখন এই রেঞ্জের মধ্যে, এর বাইরে যাওয়া সম্ভব না।
এটা রেঞ্জের মধ্যে
দুই, যে জিনিসটা কিন্তু আমরা এতদিন ড্রোন মানে কি কি ভাবতাম আকাশ দিয়ে উড়বে, চীন এই প্রথম দেখালো যে ড্রোন মানে কিন্তু শুধু আকাশ দিয়ে ওড়া না, পানির নিচে দিয়েও ড্রোন যাবে।
আকাশ দিয়ে সমুদ্রের তলায়, এটা কিন্তু একটা নতুন নতুন ব্যাপার।
এটা কিন্তু এটা কিন্তু নতুন, এবং আরও অনেক নতুন নতুন অস্ত্র চীন কিন্তু দেখিয়েছে, যেটা দিয়ে চীনের এর মধ্যে দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে যে পশ্চিমা জগৎকে একটা বার্তা দেয়া, দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে যে সারা বিশ্বে যে বিরাট অস্ত্রের বাজার আছে, সেই অস্ত্রের বাজারকে কিন্তু নিজের দিকে টেনে আনা। কারণ আপনি পাঁচ হাজার পাঁচ লক্ষ কুইন্টাল চাল বিক্রি করেও আপনি যা না পাবেন, আপনি একটা অস্ত্র বিক্রি করেও তার চেয়ে বেশি পয়সা মানে ইনকাম করতে পারবেন। এটা খুব সহজ হিসাব। এই জন্য কিন্তু যুদ্ধের দিকে বা যুদ্ধাস্ত্র বিক্রির দিকে আমেরিকার মূল ব্যবসা কি? যুদ্ধাস্ত্র বিক্রি, এবং ওয়ার ইন্ডাস্ট্রিটা যাতে সফল থাকে সেই জন্য সারা বিশ্বে একটা বিবাদ বাঁধানো।
বিক্রি। সেলিম খান, এখানে একটু আমি প্রসঙ্গক্রমে বলি আর কি, সম্প্রতি চীনের অস্ত্র কিন্তু পরীক্ষিত বিশ্বের মানে কনফ্লিক্টে আর কি। মে মাসে যে ভারত পাকিস্তান কনফ্লিক্ট, সেখানে কিন্তু চীনের প্রথমবারের মতো চীনের প্রথমবারের মতো আমি যদি ভুল না করি প্রথমবারের মতো চীনের কিছু অস্ত্র যেটা পশ্চিমা দুনিয়াকে অবাক করেছে, যেমন জেসি টেন যুদ্ধ বিমান, পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র, যেটা দিয়ে পাকিস্তান
ক্ষেপণাস্ত্র বলে যে ওই রাফায়েল থেকে শুরু করে যে এইগুলো, হ্যাঁ, এটা এটা তো মানে কাউকে দাবি করা বা ইয়ের বিষয় না, এটা কিন্তু ভারতের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, তিনি লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার কর্মকর্তা, তিনি কিন্তু বলেছেন যে আমরা লড়ছি পাকিস্তানের সঙ্গে, কিন্তু আসলে আমরা কিন্তু লড়ছি পাকিস্তানের পাশাপাশি চীনের সঙ্গেও।
রাফাল, হ্যাঁ, যেটা তারা দাবি করছে আর কি যে
সুতরাং আপনাকে ওই জিনিসটাও তো মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু এটা জানতো বা জানেও, কারণ এখন আমেরিকা যে অস্ত্র, আমেরিকা সরি আমেরিকা না পাকিস্তান যে অস্ত্র কেনে তার পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই শতাংশই আসে হচ্ছে চীন থেকে।
চীন থেকে।
সুতরাং পাকিস্তান সেই অস্ত্র ব্যবহার করবে এটা তো কোনো মানে ইয়ে না। আর চীন গত চল্লিশ বছরের বেশি সময়, চল্লিশ বছর তারও বেশি সময় চীন কখনো কারোর সাথে যুদ্ধে জড়ায়নি।
হুম হুম
ফলে চীন যে এই যে তার সামরিক অস্ত্র বহর, এইটা তো ব্যবহার হয়নি কখনো। সুতরাং চীনের জন্যও ছিল এই তার অস্ত্রের ব্যবহারের একটা ক্ষেত্র, এই যে ভারত পাকিস্তান সংঘাতের বিষয়টা। তবে এই যে ঘটনা, এই যে চীনের যে বিরাট মানে কি বলবো সামরিক শক্তির যে প্রদর্শন, এর মাধ্যমে কয়েকটা বার্তা কিন্তু চীন দিতে চেয়েছে।
সামরিক
তার মধ্যে একটা হলো যে বর্তমান আমেরিকান নেতৃত্বাধীন যে ওয়ার্ল্ড অর্ডার বা এই বৈশ্বিক ব্যবস্থা চলছে, সেই বৈশ্বিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা।
বৈশ্বিক ব্যবস্থা
দুই নম্বর যদি বলি যে পশ্চিমা বিশ্বকে একটা সতর্ক বার্তা দেওয়া যে চীনের স্বার্থে তুমি আঘাত করো না। চীন আর তুমি যা ভাবছো যে চীন যে আগের চীন আছে, সেই চীন তুমি যা ভাবছো সেই চীন আর নেই, চীন কিন্তু অনেক মানে বদলে গেছে। তিন নম্বর হচ্ছে যে এটা তাইওয়ানের জন্য সতর্কবার্তা। তাইওয়ানের জন্য সতর্কবার্তা কি? তুমি যে পশ্চিমাদের এই ভরসায় যে আমার সঙ্গে লড়তে আসছো বা আমার সঙ্গে লাগতে আসছো, এইটা তুমি এসো না। এটাও চীন একটা বার্তা দিল।
একটা বার্তা আজকে দিয়ে
এটা তাইওয়ানের জন্য যেমন বার্তা, তেমন পশ্চিমাদের জন্য বার্তা। ফলে একই সঙ্গে মানে শি জিনপিং যেটা করার চেষ্টা করেছেন, সেটা দেশবাসীকে তিনি একটা গর্বিত করার সুযোগ দিয়েছেন যে শক্তি সব দিক থেকে। আরেকটি হচ্ছে যে পশ্চিমা শক্তির বিরুদ্ধে, যে আমেরিকার নেতৃত্বাধীন যে পশ্চিমা শক্তি, তার বিরুদ্ধে মানে কিভাবে রুখে দাঁড়ানো যায় বা চীন কোন অবস্থানে আছে সেইটা পশ্চিমাদের জানান দেয়া।
সেলিম খান, এই সম্প্রতি যে সাংহাই সহযোগিতা সম্মেলন, সেখানে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন। তা আজকে এই মহড়ায় কি তাকে দাওয়াত দেওয়া হয়নি বা এরকম কিছু, নাকি উনি নিজেই আসেননি?
না, এইটা ঠিক আমি কোনো জায়গায় দেখিনি যে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল বা হয়নি। আমার মনে হয় যে আলোচনার বিষয়টা ঠিক এই জায়গায় না যে মোদি এখানে ছিলেন কি ছিলেন না, ঠিক আছে। এইখানের মূল বিষয় কিন্তু চীন। আমি আপনাদের গতদিন বলেছি যে যে সম্মেলনগুলো হচ্ছে ব্রিক্স বলেন, আপনার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বলেন, সব জায়গার মধ্যমণি কিন্তু চীন।
হুম হুম
এবং যে নতুন বিকল্প ওয়ার্ল্ড অর্ডার যে গড়ে তোলার একটা প্রচেষ্টা চলছে, তার নেতৃত্ব দিচ্ছে কিন্তু চীন। সুতরাং সব কিছু চীনকে ঘিরে। আপনি মানে ভারত বা অন্য কাউকে, পাকিস্তান, এদের কাউকে জড়িয়ে এটা আসলে ব্যাখ্যা করা যাবে না, কারণ এটা বিশাল শক্তি এবং চীন নিজেও বিশাল শক্তি।
এটা চীন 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 নিজেদের শক্তি এটা।
চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, চীনের সৈন্য সংখ্যা পৃথিবীর সবচেয়ে বেশি।
হুম।
আপনি এর সঙ্গে অন্য কারোর সঙ্গে মেলাতে পারবেন না।
তো আজকের এই চীনের সামরিক মহড়া নিয়ে একটা চমৎকার আলোচনা করলেন সেলিম খান। প্রিয় দর্শক, আপনারা চর্চার সঙ্গে থাকুন। আমরা অব্যাহতভাবে নিয়মিতভাবে এই ধরনের অনেক বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে শুভকামনা। ধন্যবাদ।